ছবির মতো এঁকে রাখা জীবন। একদিন কফির কাপে যে ভাষা প্রেম হয়, জীবন সেসব কিছু নিভিয়ে দেয় সিগারেটের পোড়া ধোঁয়ায়। কখনো কখনো ভাবতে বসি এ জীবনের টাইটেল কি দেওয়া যায়। তারপর মনে হয় তোমার শাড়ির আঁচলে যে সুতো দল ছেড়ে বেরিয়ে আসলে দাঁত কামড়ে ফেলে দাও, আমি সেই সুতোয় বাঁধা জীবন। এরপর চালচুলোহীন এই উদ্ভট আমাকে আমি ডাকি নির্বোধ, যাকে ভালোবাসার কোনো মানে নেই। তুমি তুমি বড্ড বাঁচা বাঁচলে সুজয়া, তুমি বেঁচে গেলে।
तुम्हारे शहर का मौसम बड़ा सुहाना लगे, मैं एक शाम चुरा लूं अगर पुराना लगे।